সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ তেরোই মার্চ দুই হাজার একুশ। তো যে হাটটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার কাতিহার হাট। তো আসন্ন কুরবানী ঈদকে কেন্দ্র করে এই যে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে দেশাল সার। এই দেশাল সারগুলোর চাহিদা কিন্তু ব্যাপক পরিমাণে, আর এই কাতিহার হাট থেকে কিন্তু কম দামেই কিন্তু এই সারগুলো পাওয়া যায়। তো আজকে এই কাতিহার হাট থেকে এই সারগুলো কী দামে বিক্রি হচ্ছে, সে সাথে কতটুকু মাংস হবে সেই ধারণা দেবো দর্শক।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা আপনার? আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এটা কয় দাঁত বয়স হয়েছে?
ছয় দাঁত,
ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা, আনুমানিক কতটুকুর মতো গোস্ত হতে পারে এটার?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি নব্বই, বেচা কিনা পঁচাশি।
পঁচাশি। সর্বশেষ কত আর কি?
পঁচাশি।
পঁচাশি, এর নিচে হবে না?
হইতে পারে,
মানে আমরা তো আসলে ইন্টারনেটে দেখাচ্ছি, এটার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে, তো আপনি জাস্ট আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন।
আশি পার হইতে হবে।
আশি পার হইতে হবে, মানে এই যে আশির উপরে হলে এটা বিক্রি হবে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যে এ পাশে আরও একটা দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দেব। বা এটা আপনার দাঁত হয়েছে কি?
না,
এখনো আগর। আচ্ছা, এগুলো তো কুরবানির জন্য মানে এখন বেশি ব্যাপক চাহিদা আর কি, না?
কুরবানি কুরবানির এটা ধরবে আর কি।
এটা কুরবানি ধরবে আর কি। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আপনি ধারণা করছেন?
একশো পার।
একশো কেজির উপরে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত পর্যন্ত বললো?
সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বলছে। এই যে দর্শক, আমরা একটু দেখাচ্ছি এই ষাঁড় গরুগুলো আর কি, দেশাল ষাঁড়। আচ্ছা, বেচা বিক্রি সর্বশেষ কত হবে? মানে একটু সীমিত লাভ রেখে।
পঞ্চাশ, পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
উনপঞ্চাশ হলে বিক্রি হবে আর কি। এই যে এটা উনপঞ্চাশ হলে বিক্রি হবে। তো এই যে কুরবানি ঈদকে কেন্দ্র করে যে এই ষাঁড় গরুগুলোর বর্তমানে কিন্তু চাহিদা একটু ব্যাপক, আর এগুলোর বেশি কেনা বেচা হয়, তো এগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার না? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? আগর, এখনো দাঁত হয় নাই। এটা তো কুরবানির হবে। আচ্ছা, হ্যাঁ, তখন তো দাঁতে যাবে। আচ্ছা, আনুমানিক একটা ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে?
তিন মন।
তিন মনের মতো। কেমন দাম চাওয়া হচ্ছিল এটা? সত্তর হাজার টাকা। কত পর্যন্ত বলছে? কত? ষাট হাজার টাকা পর্যন্ত বলছে। এই যে দর্শক, সর্বশেষ ষাট হাজার টাকা পর্যন্ত আসছে আর কি। আর আপনার সর্বশেষ চাওয়া কত ছিল? পঁয়ষট্টি। এর নিচে আসবে না? আচ্ছা, এই যে পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে আর কি। তিন মন যেটা উনি ধারণা করছে আর কি, আইডিয়া করছে আর কি। আচ্ছা, এই পাশে আরো একটা দেখছি আমরা, এটাকে ধারণা দেবো। ভাই ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে একটা ধারণা? তিন মনের মতো। আচ্ছা, এই যে তিন মনের মতো ধারণা দিচ্ছে আর কি।
কি ভিডিও করেন একদিনও টিভি দেখায় না, খালি ভিডিও করেন।
আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন?
কাতিয়ার বাজারটা টিভিতে দেখায় না।
ষাট চাচ্ছিলেন। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত? সাতান্ন হাজার টাকা দাম বলে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া, মানে সীমিত একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি হবে? উনষাট। এই যে উনষাট হাজার টাকা হলে বিক্রি হবে আর কি। সাতান্ন পর্যন্ত দাম বলছে। তো আমরা এই যে দেখছি যে ষাঁড় গরুগুলো দাম জানাচ্ছি আপনাদের। এই যে এ পাশে একটা চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
দাঁত কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, একটু ধারণা দেন কতটুকু গোস্ত হতে পারে এখন এই মুহূর্তে?
গোস্ত আছে ভাই একশো কেজি,
একশো কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে পাঁচপান্ন, দাম বলে ছিচল্লিশ সাতচল্লিশ।
পঁচপান্ন, ছেচল্লিশ, সাতচল্লিশ। আর আপনার সর্বশেষ কত চাওয়া পাওয়া?
আমার ভাই এক হাজার কম হলে ভালো হয়।
এক হাজার কম না, আমি জাস্ট ইন্টারনেটে দেখাচ্ছি যাতে গোটা বিশ্ব দেখছে। তো আপনি আপনার,
বিশ্ব বিশ্ব থেকে একদিনও তো টিভিতে দেখতে পারলাম না ভাই, আপনাদের চ্যানেলে তো কোনো দেখতে পাই না।
হ্যাঁ দেখতে পাবেন, দেখতে পাবেন, আমি আপনাকে লিঙ্ক দেবো, দেখতে পাবেন। আপনি এখন সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন একটু সীমিত লাভ রেখে?
আমার টার্গেট ভাই নয় হাজার টার্গেট, উনপঞ্চাশের টার্গেট।
উনপঞ্চাশ টার্গেট। এই যে এটি উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে আর কি, যেটি বলছে আমাদের। আমরা অবস্থান করছি এই কাতিহার হাটে আর কি। তো এই ষাঁড় গরুগুলোর দামের ধারণা দিচ্ছি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? দাঁত হয়েছে কি? আগর। কেমন দাম চাচ্ছিলেন এটা? কত বললো ভাই? বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে। এই যে আমরা একটু দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে ওনাকে আর কি। আমরা একটু এ পাশে চলে আসি, এ পাশে আমরা সারগুলো দেখছি, আমরা এ পাশে সারগুলো দাম ধারণা দেব। এটা আপনার ভাইয়া? কয় দাঁত হয়েছে এটা একটু সরেন দেখি।
চার দাঁত হচ্ছে আর কি।
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, বেশ মোটা মোটা সোজা টাইপের আর কি। আচ্ছা, আনুমানিক এই মুহূর্তে কতটুকু গোস্ত হতে পারে এটার?
পৌনে চার মন, পৌনে চার মন
চার মণ, পৌনে চার মণ আইডিয়া আর কি, কম বেশ হতে পারে।
আইডিয়া সেটা ওটা
হ্যাঁ, এটা একটা আইডিয়া, কম বেশ তো হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি বাষট্টি,
পঁয়ষট্টি বাষট্টি। বললো কেমন?
কেউ পাঁচপান্ন বলছে, কেউ সাতান্ন। এই
পঁচপান্ন সাতান্ন, মানে সর্বোচ্চ সাতান্ন আসছে। আচ্ছা, একটু ধারণা দেন যত টাকায় কেনা আছে তার থেকে সীমিত একটু লাভ রেখে আমাদের যে কত টাকা বিক্রি করতে পারবেন এটা?
আমরা
ষাটের কিছু কম, মানে উনষাট হলে দিবেন। এই যে এটি উনষাট হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এটি উনষাট হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে ভাই, এটা আপনার দাঁত হয়েছে কয়টা?
দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে এটা এখন?
একশো দশ।
একশো দশ কেজি। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম এটা ষাট চাচ্ছিলাম।
সাড়ে কত?
ষাট ষাট।
ষাট হাজার টাকা। ক্রেতা কত বলছে?
ক্রেতা বলতেছে ভাই পঞ্চাশ।
পঞ্চাশ। আপনার বেচা বিক্রি কত?
আমার বেচা বিক্রি পাঁচপান্ন ছাপান্ন হলে বেঁচে দেবো।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবেন, এর নিচে তো আসবে না, না? এই যে দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে, সর্বশেষ পঞ্চান্ন। এই যে একটু দেখাই আপনাদের, এ পাশে আরো দেখছি এগুলো। আমরা তো একটু এই যে এইটার একটু দাম জানবো, আপনাদের একটু ধারণা দেবো। বা এটা আপনার কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। আচ্ছা, এই মুহূর্তে কতটুকু গোস্ত হতে পারে এটা?
এটা ভাই তিন মণ দশ কেজি হবে
তিন মণ দশ কেজি হবে বর্তমানে। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
বর্তমান। দামটা আছে ভাই বাহাত্তর।
বাহাত্তর। কত বললো দাম?
ষাট হাজার কত ভাই?
ষাট হাজার বলছে। আপনি কত হলে দিতে পারবেন সর্বশেষ? চৌষট্টি, মানে সর্বশেষ। না, আমরা তো আসলে দেখাচ্ছি আর কি, মানে আপনার যত কেনা আছে তা থেকে একটু সীমিত লাভ রেখে আমাদের একটু দেন। কত?
ভাই বাষট্টি কিনে আছে আমার।
বাষট্টি কেনা আছে, তার মানে সর্বশেষ তেষট্টি বিক্রি করতেই হবে আপনাকে আর কি। এই যে এটি, হ্যাঁ, লাভ করবে হবে। আর এই যে এটা, এটা এটাও এরকম, এটাও তেষট্টি হাজার টাকা। এই যে দেখাই আপনাদের, এটাও তেষট্টি হাজার হলে বিক্রি হবে আর কি। তো একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এ পাশে চলে আসবো, এ পাশে কিছু ষাঁড় গরু দেখছি, আমরা এগুলোর একটু দাম জানবো, আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করব। যে এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছে।
দাঁত হয়েছে কি এটার?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে এটা কতটুকু গোস্ত দিতে পারে?
একশো কেজি। একশো কেজি ভাই।
একশো কেজি হতে পারে। এই যে একশো কেজি। আর বেচা বিক্রি কত?
পঞ্চাশ ভাই।
পঞ্চাশ। এখন পর্যন্ত কত বললো?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। এই যে পঁয়তাল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দাম বলছে, পঞ্চাশ সর্বশেষ চাওয়া পাওয়া। আচ্ছা, একেবারে পঞ্চাশের নিচে আসবে না আর?
বলা যাবে না ভাই, কিনা বেচা
মানে আমি, হ্যাঁ আমি তো দেখাচ্ছি ইন্টারনেটে, আপনি আপনার সীমিত একটু লাভ রেখে একটু ধারণা দেন।
আট হাজার ধরে থাকেন।
আট হাজার আটচল্লিশ। আচ্ছা ধন্যবাদ। এই যে আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ আপনাদের। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম একটু জানতে চাই এই গরুটার। চাচা এটা আপনার? দাঁত হয়েছে কি? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
কেমন দাম চাচ্ছিলেন? আটচল্লিশ পঞ্চাশ। কত বললো? বিক্রি হয়ে গেল?
লিয়ে তো।
তিরিশ টাকা টাকা।